খুব সুন্দর ফুল ফুটেছে, অসাধারণ। পাশাপাশি দুটো। আজকে তোমাদের দেখাবো আমার পদ্ম বাগান। নমস্কার, Hobby Of Sulekha-য় প্রত্যেক দর্শককে স্বাগত। খুব সুন্দর পদ্ম ফুল ফোটেনি এখনও, অর্ধেক ফুটেছে, আপনা আপনি ফোটে। আমি কিন্তু এগুলোকে স্পর্শ করে ফোটাই না, কারণ সময় খুবই কম, এর মধ্যেই আমাকে বাগান চর্চা করতে হয়। তবে গত বছর এই ফুলটার কালারটা ব্রাইট ছিল, এবছর লাইট হয়ে গেছে। কেন হলো আমি বুঝতে পারছি না। এই যে পাপড়ির চারপাশে যে লাল আভাটা, এটা খুব সুন্দর ছিল, এবছর এরকম হয়ে গেছে। দেখো আমার 10টা গামলা আছে, 10টা গামলায় আগে ফুলগুলো সব দেখে নাও। পরপর পরপর ফুল ফুটছে। এই এটা ফুটে গেছে, আপনা আপনি ফুটেছে। এটা ফুটে গিয়েছে। মোট 10টা গামলা, 10টা গামলার মধ্যে পরপর 4টে গামলা দেখতে খুব সুন্দর হয়েছে দেখছি, পাতাগুলো বেশ বড় বড় হয়েছে আর একই ফুল ফুটছে। আমার এখানে মোটামুটি 5-6 রকমের পদ্ম আছে। ফুল ফুটুক তাহলে বোঝা যাবে। তো প্রথম পদ্মই ফুটেছে এই কালারটা। আর বাগানে যেটা বড় জায়গায় লাগিয়েছি ওটা একটু লালচে ধরনের, এগুলো অতটা এখনও বড় হয়নি। 2 মাসের কাছাকাছি হয়ে গেল এদের বয়স, কিন্তু এখনও তেমন হয়নি, তবে ওইটা হয়েছে। দর্শক বন্ধু, আজকে তোমাদের এই পদ্ম বাগানে নিয়ে এসেছি। পদ্ম বাগানের পিছনে একটা গাছ লাগানো হয়েছে, সেই গাছটা কি গাছ সেটাও বলবো। এখন পদ্মের পরিচর্যা কিছুই নেই, প্রায় 15 দিন আগে এনপিকে পুরিয়া করে দিয়ে দিয়েছি।
আমাকে একজন রিকোয়েস্ট করেছেন যে ম্যাডাম পদ্মের পরিচর্যা জানান, ওই জন্য আজকে আমি চলে এসেছি পদ্ম বাগানে। পদ্মর পরিচর্যা কিছুই নয়, প্রথমে আমরা যখন রোপণ করে দেওয়ার পর যে কয়েকটা পাতা বেরোয় তখন আমাদেরকে সিউইড দানা 10টা বা লিকুইড 10 ml মতন দিয়ে দিতে হবে। তারপরে যখন কুড়ি বেরোবে তখন আমাদের এনপিকে ব্যালেন্স 20 20 20 বা 19 19 19 দিয়ে দিতে হবে। এটি হচ্ছে খাবার, আর কিছু না। আর আমার পদ্মের পাতাতে দেখছিলাম পোকা একটু আঘাত করছিল, আমি নিম পাতা ছিটিয়ে দিয়েছি, আমার ব্যাস দেখছি আর বেশ কাজে দিয়ে দিয়েছে। এই হচ্ছে পরিচর্যা, আর কিছুই না। আর জলটা সবসময় পূর্ণ রাখি, মাঝে মাঝে জলটাকে ওভারফ্লো করে দিই। প্রথমেই আমি দেখেছিলাম বেশ যখন পাতাগুলো বড় হয়নি মশার লার্ভা ছিল, তাই আমাকে জলটা মাঝে মাঝেই পূর্ণ করে দিতে হয়। তার আগে ওই জলটা আমি আর একটা পাশেই আর এক ধরনের গাছ লাগিয়েছি সেখানে দিই। কেন দিই এর আগের ভিডিওতে বলেছি, আবারও বলছি, পদ্মের জল যেহেতু আমাদের চেঞ্জ করতে হয়, তাই সেই জলটা অপচয় না করে আমরা কি করব, পাশে আর একটা অন্য ধরনের যে কোনো ধরনের গাছ রোপণ করে দেব, যাতে জলটা নষ্ট না হয় এই ব্যবস্থায়। তো চলো, এ হয়ে গেল পদ্মর পরিচর্যা, পদ্ম দেখা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এবার আরও জলজ উদ্ভিদ আছে তাদের কাছে যাই। পদ্মর গামলা আছে আর 7টা আছে 2 in 1। তখন আমি বসানোর সময় অতটা বুঝতে পারিনি, তাই বসিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে জলপদ্ম সঙ্গে শালুক। এবার আমি চেঞ্জ করব। 7টা আছে, দেখো পরপর দেখে নাও কেমন হয়েছে। এদের কিছুই পরিচর্যা করি না, কিচ্ছু দিই না, কিচ্ছু না। তবে খুব সুন্দর সুন্দর ফুল ফুটতেই আছে, ফুটতেই আছে। এরা এক ফুল শুকিয়ে যাবে আর এক ফুল দেবে। জলগোলাপটা ভীষণই ভালো লাগে, এত সুন্দর ছোট্টর মধ্যে কিন্তু গোলাপ সত্যি। এই হচ্ছে 7টা জল গোলাপ, পাতাগুলো দেখো এই। আর আছে শালুক, ওদেরকে একই জায়গায় রেখেছি, এবার চেঞ্জ করতে হবে। দেখতে কেমন হচ্ছে জানাবে। ফুল একের পর এক হচ্ছে, শুকিয়ে যাচ্ছে। এই দেখো জলগোলাপ দেখতে খুব সুন্দর, পাপড়িটা এত মিষ্টি, এই যে মনে হয় যেন কে সাজিয়ে দিয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর। পরপর পরপর পাপড়িগুলো কি সুন্দর। দর্শক বন্ধু, এখানের পাতাগুলোও দেখো খুব সুন্দর হয়েছে দেখতে। এখানে আমার তিন ধরনের পানা আছে। যে পানা, এ দেখো এই একটা ধরনের পানা। এই পানাগুলো কেন দিই সেটা আমি আজ বলবো। এই পানা আর আছে এই যে, এরা খুব দ্রুত বৃদ্ধি পায়। আর এক ধরনের আছে, সেটা আমাকে জগন্নাথদা দিয়েছেন। এই যে দেখো কি সুন্দর এই গাছটা, এই দেখতে খুব সুন্দর গাছটা। এটা দাদা আমাকে দিয়েছিলেন, বেশ বড় বড় হয়ে গেছে দেখছি। এই তিন ধরনের পানা আমরা দিয়ে রাখি, কারণ মশার লার্ভা যাতে না বাড়ে, মশার ডিম পেড়ে লার্ভা তারপর পূর্ণাঙ্গ তো হয়, চারটে স্টেজ আছে, এটাকে বন্ধ করার জন্য এই ব্যবস্থা। আর কি করি, মাঝে মাঝে আমি এইগুলোকে তুলে ফেলি, দিয়ে এগুলো শুকিয়ে গেলে গাছের গোড়ায় দেওয়া যায়, কারণ এটা হচ্ছে নাইট্রোজেন জাতীয় সার, খুব ভালো। কেমন হয়েছে পদ্ম বাগান অবশ্যই জানাবে। এবার পদ্মের পিছনে এক ধরনের ফল আমি লাগিয়েছি, এটা আমাদের শরীরের পক্ষে খুবই দরকার, সেটা চলো দেখাই। এই দেখো ভুট্টা, মাত্র একটা করে দানা থেকে গাছ, দানা থেকে গাছ। এই ভুট্টা চাষ আবার 2-3 রকমের আমি করি, যেটা ছিটিয়ে দিয়ে তুলে করি, আবার ছিটিয়ে দিই। ছোট্ট ছোট্ট দেখো ঝুড়িতেও কত সুন্দর গাছ হয়েছে, একটা দুটো তিনটে, একই জায়গায় তিনটে বেরিয়েছে। এখানেও হয়েছে, মোটামুটি পাশেও হয়েছে। আর তার পিছনে টায়ারে আমি লাগিয়েছি পর্তুলাকা। এই হয়ে গেল আমার এখানকার বাগান। Hobby Of Sulekha র ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।
বাগান করতে করতে যতটুকু অভিজ্ঞতা পাচ্ছি সেইটুকুই তোমাদের শেয়ার করার চেষ্টা করি, যাতে আমার থেকেও ভালো বাগান তোমরা করো। সত্যি বাগান করা একটা আলাদা আনন্দ, এই আনন্দ সবার মধ্যে ভাগ করে দিই। আরও যেসব বাগানিরা আছে তারাও দেখুক, জানুক, অনেক কিছু শেখার আছে না। বাগান না শিখে করা উচিত না, কিন্তু আমরা না শিখেই করেছিলাম, যার জন্য একটা বছর আমাদের পিছিয়ে গেছি, অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক ফুল ফোটাতে পারেনি, অনেক কুড়ি নষ্ট হয়ে গেছে। কিন্তু দর্শক বন্ধু, এই বছর Hobby Of Sulekha-র গার্ডেনে এত সুন্দর সুন্দর ফুল, সত্যি ভালো লাগছে যে না ঠেকে শিখে গেলাম, ঠিক ঠেকা খেলাম বলেই কিন্তু শিখলাম। তার জন্য বলবো, যারা নতুন বাগান করছো তারা সব কিছু দেখো, বোঝো, তারপরে আস্তে আস্তে এগো। এক বছরে অনেক ক্ষতি করতে হয় বাগানের, আমারও হয়েছে অনেক। এদের যে কবে ফুল আসবে জানি না, ভগবান যেদিন পাঠাবে সেদিনই আমি গ্রহণ করব, আমার কোনো দুঃখ নেই। প্রকৃতির নিয়মে এরা ফুটবে সেই রকম ছেড়ে দিয়েছি। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এবছর 50 পিস টিউবার গিফট করেছি, সামনে বারও গিফট করব। যে সকল দর্শক বন্ধু নেবে অবশ্যই আগে থেকে আমাকে বলে রাখবে, আমি তাদেরকে দেব। আজকে আসি, আবারও বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। টাটা।